আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি এই ইলিশ খাইতে। সম্মানিত হাসিব ভাইজান ইউটিউব চ্যানেলের ওনার
সম্মানিত ইউটিউব চ্যানেলের মালিক কাদা নাই, আপনারা জানেন।
আমাদের সাথে আছে এই, আর আমার বাম পাশে আছে সম্মানিত হাসিব ভাইজান ইউটিউব চ্যানেলের ওনার ওনার ভাই
কাজী সাইফুল ইসলাম Sunny, পরে আছেন বিলাল হোসেন নীরব, সম্মানিত ইউটিউব চ্যানেলের মালিক, আর একদম ফার্স্টে আছে আমাদের আনিসুর রহমান অপু, যার বাড়ি অমল বুদ্ধারের লগে ওরা শাকিল খান।
ব্যাটারি গুলি লিটন খান, মুসলিম আসলা নাকি
উর্বে কই শাকিল খান দেখো।
জি, এই ভাই প্রথমবার মামা আসলাম।
ইলিশ দেখছো কত?
হ্যাঁ, ইলিশ দেখলাম, ইলিশ কিনলাম, এখন খাওয়া বাকি আছে।
হ্যাঁ, খাওয়া বাকি আছে। তারপরে এখানে আছে আমাদের ইয়া সাবিদুল, সাবিদুলে ইয়া ফেসিয়াল টিস্যু নিয়ে মুখ পরিষ্কার করা নিয়ে ব্যস্ত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাককে অশেষ বড় নিয়ামত যে আসতে পারছি সহি সালামতে। এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করে আবার বাসায় ফিরে যেতে পারলেই আবার শুকরিয়া।
এখানে আছে ছোট ভাই শাকিল। হ্যাঁ দি হ্যাঁ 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 বরপুলিশ।
আমার ভাই একটাই কথা, ভাই বাজার নিয়ে আসবেন, মাওয়াতে ভরপুর ইলিশ খাবেন। অলওয়েজ।
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট পরিশ্রমী ছেলে। আমাদের ইলিশ কিনা থেকে শুরু করা, এই যে একটু পরে মাছ বাজবে অবস্থা মনে আছে আমাদের বড় ভাই আরিফ ভাই।
লাইভ নাকি? লাইভ নাকি ভাই?
আসসালামু আলাইকুম। আমরা সারাদিন দীর্ঘ বারো ঘন্টা ডিউটি করার পর আমাদের মনের মধ্যে আনন্দ নিয়ে আজকে চলে আসলাম মাওয়া। মাওয়ার সাথে আমাদের অনেক ভালো লাগছে।
আমাদের আনিস ভাই এই মাছ বাজার নিয়ে ব্যস্ত, সার্বিক। ঠিক আছে,
আচ্ছা।
ভাই মাছ বাজার ভাই করে খাওয়া।
খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর। খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আমি প্রেম।